पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे।
নমস্কার, আমি ঈশানী। আজকে আমরা এসেছি বাগবাজার সংলগ্ন এলাকার নানান দ্রষ্টব্য স্থান ঘুরে দেখতে। এর মধ্যে হয়তো আপনাদের কিছু অজানা এবং জানা জায়গার নানান হদিশ থাকবে এই ভিডিওতে। তাই বেশি দেরি না করে আমরা শুরু করছি আজকের আমাদের সাতটা দ্রষ্টব্য স্থান বাগবাজার সংলগ্ন এলাকায় কিভাবে একই দিনে আপনারা ঘুরতে পারবেন তার ডিটেলস শেয়ার করতে। আর এই ধরনের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের আজকের গন্তব্যের প্রথম স্থানটি হল বাগবাজার স্টেশনের সংলগ্ন এলাকায় বাঁধানো গঙ্গার ঘাটটি, যা বর্তমানে মায়ের ঘাট নামে পরিচিত। মায়ের দেড়শো বছর জন্মতিথি উপলক্ষে ঘাটটি পুনঃসংস্কার করা হয় এবং মায়ের নামে উৎসর্গ করে দেওয়া হয়। শ্বেত শুভ্র অপূর্ব সুন্দর এই ঘাটটি ভক্তদের জন্য খুবই এক মনোমুগ্ধকর পরিবেশ। ভক্তরা এখানে সময় কাটান এবং নানান স্নানাদি জপাদি নানান ক্রিয়াকর্ম করে থাকেন। ঘাটটির পাশে মায়ের একটি মূর্তিও প্রতিষ্ঠা করা রয়েছে, যা ভক্তদের অন্য একরকম আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি করে। মায়ের ঘাট থেকে হাঁটা পথেই আমরা চলে এলাম আমাদের দ্বিতীয় গন্তব্য মায়ের বাড়ি ঘুরে দেখতে। মায়ের এই বাড়িটিতে মা যখন দক্ষিণেশ্বর থেকে কলকাতায় আসতেন তখন বাগবাজারের এই বাড়িটিতে মা থাকতেন। খুবই সুন্দর এক মনোমুগ্ধকর পরিবেশ এই বাড়িটির এখনও বজায় রয়েছে। এই বাড়ি এবং মায়ের এই ঘাটটি সম্পর্কে ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, তার লিঙ্ক আমি দিয়ে দেব আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে। আপনারা তার ফুল ডিটেলস ভিডিও অবশ্যই দেখে নেবেন। আমরা এবারে চলে এলাম আমাদের তৃতীয় গন্তব্য বাগবাজার গৌড়ীয় মঠে। মায়ের বাড়ি থেকে প্রায় সাড়ে পাঁচশো মিটার হাঁটা পথেই আমরা চলে এলাম এখানে। আপনারা বাগবাজার ভ্রমণ করতে এলে এখান থেকে ভোগ গ্রহণ করতে পারেন। রাধাকৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভুর পুজো করা হয় এইখানে এবং তাছাড়াও নানান শিক্ষা প্রদান করা হয় এই গৌড়ীয় মঠে। এখানকার ডিটেলস ভিডিও এবং কিভাবে আপনারা ভোগ পেতে পারেন তার ডিটেলস ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আমি তার লিঙ্ক I বাটনে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আমাদের আজকের চতুর্থ গন্তব্যস্থল হল বলরাম মন্দির। এই বলরাম মন্দির কিন্তু রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা হওয়ার কেন্দ্রস্থল বললেই হয়। এইখানে এসে সত্যি এক আধ্যাত্মিক পরিবেশের মধ্যে ভক্তরা সময় কাটাতে পারেন।
এই বাড়ির দোতলার বারান্দাতেই ঠাকুর রথযাত্রার দিন রথ টেনেছিলেন। খুবই সুন্দরভাবে এখনও এইখানে রথযাত্রা পালন করা হয়। এই মন্দির সংক্রান্ত ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি তার লিঙ্ক I বাটনে ও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমরা এবারে চলে এলাম আমাদের পঞ্চম গন্তব্যস্থল সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে। বাগবাজার থেকে কিছুটা কুমারটুলির দিকে হেঁটে এলেই আমরা পেয়ে যাব এই সিদ্ধেশ্বরী মাতার মন্দির। গিরিশবাবু নাকি বলতেন এই মা হলেন উত্তর কলকাতার গিন্নিমা। স্বয়ং ঠাকুরও নাকি এই মায়ের কাছে ডাবচিনির মানত করতেন। মা এতই জাগ্রত যে এখনও মায়ের মন্দিরে শত শত ভক্তের ঢল নামে প্রতিদিন। মায়ের মন্দিরের ডিটেলস ভিডিও রয়েছে আমার চ্যানেলে, যার লিঙ্ক আমি আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমাদের ষষ্ঠ গন্তব্যস্থল হল বাগবাজার এলাকার মদনমোহন মন্দির। সিদ্ধেশ্বরী কালীমায়ের মন্দির থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথেই আপনারা চলে আসতে পারবেন এই মদনমোহন মন্দিরে। অপূর্ব সুন্দর নাট মন্দির এবং এই মন্দিরের অন্নকূট উৎসব খুবই আড়ম্বরের সাথে পালন করা হয়। এই মন্দিরের সাথে যোগ রয়েছে বিষ্ণুপুরের মন্দিরের। সেই ইতিহাসের ডিটেলস তথ্য রয়েছে আমার আলাদা মদনমোহন মন্দিরের ভিডিওতে, যার লিঙ্ক আমি আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা অবশ্যই চেক করে নেবেন। আমরা চলে এসেছি আমাদের সপ্তম গন্তব্য এবং আজকের অন্তিম গন্তব্যস্থল নববৃন্দাবন মন্দিরটি ঘুরে দেখতে। এই মন্দিরটি বাগবাজার স্টেশন থেকেও আপনারা আসতে পারেন, আবার আপনারা শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে নেমেও খুব সহজেই হাঁটা পথে চলে আসতে পারবেন। অপূর্ব সুন্দর নাট মন্দির এবং এই মন্দিরেও কিন্তু অন্নকূট উৎসব খুবই আড়ম্বরের সাথে পালন করা হয়ে থাকে। এই মন্দিরের ইতিহাস রয়েছে আমার আলাদা ভিডিওতে, আপনারা অবশ্যই সেই ভিডিও দেখে নেবেন। আমি আই বাটনে এবং ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেব। আজকে আমরা ঘুরে দেখলাম বাগবাজারের সাতটি খুবই ঐতিহ্যবাহী এবং বিখ্যাত দ্রষ্টব্য স্থান। প্রতিটা জায়গারই আলাদা আলাদা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যে ভিডিওতে আপনারা জানতে পারবেন সেই জায়গাকার সম্পূর্ণ ইতিহাস এবং খুঁটিনাটি তথ্য। আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন এবং এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Till then, bye bye.